নিজের পাতিল খালি রেখে অন্যজনের পাতিলে হচ্ছে পোলাও চাল আছে, ওইটা আমাকে দিবে এই আশায় না থেকে নিজের পাতিলে অন্তত পান্তা ভাত থাকলেও কিন্তু ভালো। অন্যেরটা আসলে আসুক না আসলে নাই, আমার তাতে কিচ্ছু আসে যায় না, আমার কাছে কিছু একটা আছে। সেজন্য আপনি নিজে কিছু নিয়ে আসেন, হোক সেটা 1200, 1300, 1400, 1500, 1600, 1700, যত রিয়েলই হোক সেটা আপনাকে নিয়ে আসেন, ঠিক আছে। তারপর যদি ওভারটাইম পান, টিপস পান, আলহামদুলিল্লাহ, সেটা আল্লাহর দেওয়া নেয়ামত। এক্সট্রা ইনকাম এবং ওভারটাইম দেখিয়ে ভিসাটা বেশি দামে বেচা যেমন অযৌক্তিক, তেমনভাবে এক্সট্রা ইনকাম এবং ওভারটাইমের আশায় ভিসাটা বেশি টাকা দিয়ে কিনাও কিন্তু অযৌক্তিক। তাহলে কি করা যায়? মনে করেন উদাহরণ সাপেক্ষে যদি আমি এটার প্রেক্ষিতে যদি একটা উদাহরণ দিতে যাই, তাহলে সেটা বলবো যে আপনাকে বলছে যে 800 রিয়াল আপনার বেতন হবে এবং ওভারটাইম করে আরও এক্সট্রা 800 রিয়াল আপনি ইনকাম করতে পারবেন। তাহলে 8 8 16 ঘন্টা ডিউটি করে আপনি 1600 রিয়াল ইনকাম করতেছেন। যদি এটার বিপরীতে এটা হতো যে আপনি 1300 থেকে 1400, 1500, 1600 এমন একটা বেসিক বেতন নিয়ে আপনি এখানে আসতেছেন, তারপর হচ্ছে 8 ঘন্টার মধ্যে কিন্তু আপনি এই যে 1300, 1400, 1500 এটা বেসিক পাইতেছেন, ঠিক আছে। এখন যদি আপনি আরও ইনকাম করতেন তাহলে আপনি এটা 2000 প্লাস হয়ে যেত, আরও অনেক কিছু হয়ে যেত, ঠিক আছে, সেটা ভিন্ন বিষয়। সেজন্য আপনার উচিত হচ্ছে বেতন নির্দিষ্ট করে এখানে আসা, বেতনটা ফিক্স করে আসা, যে আমি আলগা ইনকাম হলে হোক না হলে নাই, সেটা আমার ভিন্ন বিষয়। যেমন নিজের পাতিল খালি রেখে অন্যজনের পাতিলে হচ্ছে পোলাও চাল আছে, ওইটা আমাকে দিবে এই আশায় না থেকে নিজের পাতিলে অন্তত পান্তা ভাত থাকলেও কিন্তু ভালো। অন্যেরটা আসলে আসুক না আসলে নাই, আমার তাতে কিচ্ছু আসে যায় না, আমার কাছে কিছু একটা আছে। সেজন্য আপনি নিজে কিছু নিয়ে আসেন, হোক সেটা 1200, 1300, 1400, 1500, 1600, 1700, যত রিয়েলই হোক সেটা আপনাকে নিয়ে আসেন, ঠিক আছে। তারপর যদি ওভারটাইম পান, টিপস পান, আলহামদুলিল্লাহ, সেটা আল্লাহর দেওয়া নেয়ামত। কিন্তু যদি এইভাবে না আসেন তাহলে কিন্তু আপনাকে অনেক পস্তাতে হবে। আপনার এই যত টাকাগুলো দিয়ে আসলেন এই টাকাগুলো পে করতে অনেক সময়, লম্বা সময় লেগে যাবে। তারপর হচ্ছে আপনি যদি পার্ট টাইম পানও নিজে খুঁজতে হবে, ফিক্স না। 8 ঘন্টা ডিউটি করার পরে আরও 8 ঘন্টা, 16 ঘন্টা, আপনি চিন্তা করতে পারতেছেন, নিজের রান্না বান্না আছে এবং তারপর হচ্ছে ঘুম আছে, খাওয়া দাওয়া আছে, অনেক ব্যাপার স্যাপার। সেজন্য আপনাকে আমি বলবো যে সব সময় একটা বেতন ফিক্স করে তারপরে আসেন। যেই কোনো দেশেই যান, যেই কোনো দেশেই যান, আপনি কোনো কিছু আসে যায় না, আপনি একটা বেতন নিয়ে আসেন, যার কাছ থেকে নিতেছেন এটা, সেটা সাপ্লাই কোম্পানি হোক, সাপ্লাই কোম্পানির দাম দিয়ে বিষয় কিনবেন, কোম্পানির বিষয় কোম্পানির দাম দিয়ে বিষয় কিনবেন, আপনি নিজের টাকা দিয়ে কিনবেন, তার সাথে কথা বলেন, এজেন্সি থেকে নেন, তার সাথে কথা বলেন যে আমি আমার ভিসাটা কত হচ্ছে, আমার এই ভিসাটা যে দিচ্ছেন এই কাজের জন্য আমাকে কত টাকা স্যালারি দেওয়া হবে। দেখেন, আমি সবাইকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের মানুষ যোগ্যতা নিয়ে বিদেশ আসে না, ঠিক আছে, বিদেশ আসার পরে সে অনেক যোগ্যতা অর্জন করে। বাংলাদেশের মানুষের ক্ষেত্রে এটা হয় বেশি, কারণ আমি এই কাজে যোগ্য না, সেজন্য আমি এই কাজটা আসতে পারতেছি না। যদি আমি কোনোভাবে এই কাজটা আসতে পারি তাহলে হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত যে বাংলাদেশের মানুষ এখানে আসার পরে এর থেকেও বেশি যোগ্যতা অর্জন করে। সেজন্য বাংলাদেশের মানুষকে ওইভাবে নেওয়ার চেষ্টা করেন যেন তার থেকে কিছু টাকা কম নেওয়া হয় এবং বেতনটা যেন বেশি পাওয়া যায়। অনেকে এই জিনিসটা করে যে আপনাকে হচ্ছে বাংলা টাকায় হিসাব দেয় যে বাংলা টাকায় তোমার 25,000 টাকা বেতন হবে, 30,000 টাকা 35,000 টাকা বেতন হবে। দেখেন 1000 রিয়েলে হচ্ছে এখন বর্তমানে 31,000 টাকা হয় 1000 রিয়েলে। তো আপনাকে 800 রিয়েলে 25,000 24,000 টাকা হয় 800 রিয়েলে। তো আপনাকে যদি বলে যে 24,000 রিয়েল তুমি পাইবা, আরও 24,000 রিয়েল তুমি ওভার টাইম করলে পাইবা, 50,000 হয়ে গেছে। তো এর থেকে ভালো না যদি আপনি 1400 রিয়েল বেতনে আসতেন, আপনার বেতন এমনিতেই 40,000 থাকতো। তো এটা আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, একটু বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন এইভাবে করলে কিন্তু অনেক ভালো হয় আপনাদের জন্য। তো বাকিটা আপনারা তো কিছুটা ধারণা পাইছেন, পেয়ে ফেলছেন অলরেডি যে আসলে কি করতে হবে। আর বাংলা টাকা হিসাব করে কখনো আসার চিন্তা করেন না। আপনি যে দেশে যেতেছেন ওই দেশের টাকার হিসেবে আপনি আসেন। আর আপনি যদি কোনো দেশে যান, আপনার তো ওই ধারণা থাকবেই যে ওই দেশের মুদ্রার রেটটা বাংলা টাকায় কত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং কাউকে যদি জানাতে চান তাহলে তাকে শেয়ার করতে পারেন। এই যে লাল যে বাটনটা দেখা যাইতেছে, সাবস্ক্রাইব করতে পারেন এখানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।